হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টির ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটা আপু, তাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, দেখবো উনি জয়ী হতে পারে কিনা। আর ওনাকে জয়ী হতে হলে অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনার পরিচয়টা আমরা জেনে নেই। আপু, আপনার নাম
ফেরদৌসী একটা শাম্মী।
কি করেন আপনি?
আমি হাউসওয়াইফ,
বাসা কোথায় আপনার?
ঢাকা জুরাইন।
আচ্ছা, আপনার কি ধাঁধার প্রতি কোনো আইডিয়া আছে?
না, তেমন কোনো আইডিয়া নেই, তারপরও দেখি পারি কিনা।
dhadha video কি দেখা হয়?
উম না, তেমন একটা না।
পারবেন কি না এটা কি বলতে পারেন?
আহ, পারতেও পারি আবার নাও পারতেও পারি, আমি কনফিডেন্স দিয়ে বলতে পারছি না আসলে।
আচ্ছা, তিনটা কোশ্চেন করবো, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ওকে।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, পঁচিশ আর পাঁচ কত হবে?
পঁচিশ আর পাঁচ তিরিশ।
তিরিশ মনে হওয়ার কারণ?
জি।
তিরিশটা হওয়ার কারণ?
আহ পঁচিশের পর পাঁচ তিরিশ, এটা সবাই জানে, এটার কোনো তো কারণ নাই।
এটা কি শিওর?
অবশ্যই sure, Hundred percent.
Hundred percent? আচ্ছা আপু, দুঃখিত, এটা সঠিক না। আমরা সেকেন্ড কোশ্চেনে যাব।
সঠিক না? ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ঘষা দিলে মিটে আশা, না দিলে সব নিরাশা।
আচ্ছা, সেকেন্ড কোশ্চেনে যান। আবার একটু রিপিট।
ঘষা দিলে মিটে আশা, না দিলে সব নিরাশা।
সরি, আমি পারলাম না, এটা দুঃখিত।
এটা হচ্ছে ছোট বড় সবাই কাজে লাগায়, আবার ছোটরা দুষ্টুমিতেও কাজে লাগায় জিনিসটা।
আচ্ছা, ছোটরাও দুষ্টুমিতে কাজে লাগে। আহ
রান্নার কাজে সবচেয়ে বেশি ব্যবহার হয়।
আচ্ছা, বেলুন,
আপনি কি বেলুন রান্নার কাজে ব্যবহার করেন?
মানে ওই যে রুটি বানায় যে।
হয়নি।
আচ্ছা, চান্স আছে আর মানে।
বলেন, সমস্যা নাই।
আচ্ছা,
আরেকটা বিষয়, ছেলেরা অনেক বেশি ব্যবহার করে একটা জিনিস খাবারের সময়।
ছেলেরা বেশি ব্যবহার করে খাবারের সময়।
একটা জিনিস খাবার ওটা খেতে হলে তাকে ওটা ব্যবহার করতে হয়। আবার মেয়েরাও খায় অনেক সময়, কিন্তু কম। কিন্তু মেয়েদের আবার রান্নার ক্ষেত্রে লাগে এই জিনিসটা, ওটা ছাড়া রান্না অসম্ভব।
এটা ছাড়া রান্না অসম্ভব। আচ্ছা আচ্ছা, এটা কি ডিম হবে নাকি?
হয়নি, টোটালি কিন্তু ভেঙে দিচ্ছি একটু একটু করে, কই মানে কিভাবে আসলো সব কিন্তু ভেঙে দিচ্ছি।
বুঝতে আমি আসলে পুরা ই না। আহ,
আমরা শেষ কোশ্চেনে যাব।
হ্যাঁ, শেষ কোশ্চেন জানা, আমি পারছি।
আচ্ছা, লুডো ছক্কার বিপরীত নিচে কত থাকে?
লুডো ছক্কার বিপরীত আহ, নিচে
কত থাকে?
পাঁচ।
পাঁচটা মনে হওয়ার কারণ?
আহ, এ- আহ, বিপরীত পিছনে পাঁচই থাকে।
শিওর নিয়ে নেব?
অবশ্যই শিওর, পাঁচই থাকে, Hundred percent.
Hundred percent. আচ্ছা অভিনন্দন, এটা সঠিক উত্তর, কিন্তু আপনি জয়ী নন। অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো লাগলো, বাট এটা আপনাদের কোন চ্যানেলে দেখাবে?
Shopno media two dot zero. এখন আপনি তো দুইটা পারেননি, সেটার কি অ্যান্সার জানার ইচ্ছা নাকি বিয়ার্স ছেড়ে দেবো?
হ্যাঁ, অবশ্যই জানার ইচ্ছা।
কোনটা বলবো, ফার্স্ট নাকি সেকেন্ড?
ফার্স্ট আমি যেটা তিরিশ বলছিলাম।
এটা হচ্ছে আমি তো আপনাকে মাইনাস প্লাস কোনোটাই বলতে বলিনি, আমি googly ধাঁধা হিসাবে ধরেছি যে পঁচিশ আর পাঁচ কত হবে, আপনি দুইশো পঞ্চান্ন। আমি googly হিসাবে আপনি যদি একটু ওই, ওই টাইপে ভাবতেন তাহলে আপনি পারতেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা,
আরেকটা ছিল ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, ঘষা দিলে মিটে আশা, না দিলে সর্বনাশ। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আপনার ম্যাচ লাইট।
thank.